কোন মুসলমান রাজপথে ছপিয়ে পড়ে যেইভাবে 5 আগস্টে সওরাচারের পতন হয়েছে কোরআন বুকে নিয়ে যদি রাজপথে নামতে পারেন আল্লাহর কসম করে বলি আগামীর দিন হবে কোরআনের দিন আগামীর দেশ হবে ইসলামের দেশ আল্লাহু জয় মহারব পাঠিয়েছিলেন আজও তিনি দয়াময় তেমনি আছে বদলেনি তো এক দিল তাই নয় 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 আর কোন ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সাহস নিয়ে করে আর কায়েম হয়ে যাবে দিন উনিশশো বান্নতে আমরা রাস্তায় নেমেছিলাম ভাষার জন্যে রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম এই বাংলাদেশের মাটিকে লাল করতে জানি সবুজ ঘাসকে রক্তে রাঙাতে জানি পিচ ঢালা কালোপথকে লাল করতে জানি কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না উনিশশো একাত্তরে আমরা রাজপথে নেমে প্রমাণ করেছিলাম ওগো পাকিস্তানি হানাদারেরাফ তোমরা দেখে নাও আমরা লাখে লাখে শহীদ হতে জানি কিন্তু বাংলাদেশের মানচিত্রের অধিকার ছেড়ে দিতে জানি না আগস্টে আমরা রাস্তায় নেমেছিলাম জুলাই থেকে আন্দোলন শুরু হয়েছিল পঁয়ত্রিশে জুলাই আমরা বিজয় অর্জন করে দেখিয়ে দিয়েছিলাম আমরা নিরস্ত্র হতে পারি তবে আমরা রক্ত দিতে কার্পণ্য বোধ করি না আমরা রক্তের সাগর ঢালতে জানি কিন্তু স্বৈরাচারের শাসন মেনে নিতে জানি না একইভাবে যদি আগামীর দিনে কোরআন বুকে নিয়ে রাজপথে নামতে হয় কোরানের জন্য যদি রক্ত ঢালতে হয় সেই রক্তের সাগরে যদি সাতার কাটতে হয় সাতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দুটি হাত দেখতে চায় সম্মানিত ভাইয়েরা অনেক জায়গায় যাওয়ার সুযোগ হয়েছে আসলে সমস্যাটা হলো এই জায়গাটা হলো সেই জায়গা যেই জায়গায় বাংলাদেশের সেক্রেটারি জেনারেলের বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেলের আপনারা কাছে পেয়েছেন তো এই জন্যই মূল্যায়ন কম ঠিক না ঠিক কাছের মানুষ বলে মূল্যায়ন কম এই জায়গায় অন্তত বিপ্লবী চেতনার মানুষের দরকার কম ছিল না বেশি ছিল স্লোগান যেভাবে দিয়েছেন তাতে সৈরাচার পালানো ঘাড়ের পরে বসবে কথা কয় না এই যদি হয় আওয়াজ এই আওয়াজ দিয়ে ইসলাম কায়েম হবে না এই আওয়াজ দিয়ে বাতিলের পরাজয় আনা যাবে না বরং এমন আওয়াজ দিলে বাতিলেরা কাঁধে প্রে আগে ছিল পনেরো বছরে এবার তিরিশ বছর পার করবে এই জন্যে অন্তত একটু ফোর্স করার দরকার আছে না নেই এক সাপ পীরের কাছে গেছে যে একটু মুড়িদ করি দেন আমি আপনার যাইতে চাই তা তোর কাজই তো হলো মানুষের কামড়ানো আর মানুষের ক্ষতি করা তা বলছে আপনি যদি মুরিদ করেন কথা দিলাম কারো কামড়াবো না কয় এটা যদি কথা দিস তাইলে তোরে তোর করতে পারি ঠিক আছে জবান দিলাম পীর সাহেব তারে সবক দিয়েছে ঠিক আছে এখন তুমি আমার মুড়িদ সকালে বিকালে সন্ধ্যায় জিকির করবা বাংলা করতে চেয়েছে কেউ ডিজিটাল বাংলা করতে চেয়েছে আর কেউ বলেছিল আগামীর দেশ হবে স্মার্ট বাংলাদেশ বলতে যে এই স্টেজ ভেঙে ফেলেছে ঠিক না ভাই ঠিক ভেঙেছে না ভাঙে নাই আমরা সোনার বাংলায় শান্তি পাই নাই সবুজ বাংলায় শান্তি পাই নাই নতুন বাংলায় শান্তি পাই নাই আমরা ডিজিটাল বাংলায় শান্তি পাই নাই স্মার্ট বাংলায় শান্তি পাই নাই এখন আমরা দেখতে চাই আগামীর বাংলা হবে কোরআনের বাংলা আগামীর বাংলা হবে ইসলামের বাংলা আমরা দেখতে চাই আল্লাহর কোরআনের বাংলায় শান্তি আসে নাকি আসে না আমার কথার সাথে একমাতা দেখতে চায় সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও সমস্যা যত সব দূর করে দিবে রব সমস্যা যত সব দূর করে দিবে রব যদি তুমি যাও সে যাও সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা সমাধান যদি পেতে চাও সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও ধরিনা বলে কোরআন পড়ি না বলে চারিদিকে সব অধিকার বঞ্চিত কোরআন ধরি না বলে কোরআন পড়ি না বলে চারিদিকে হইলাঞ্চিত কোরআন জানি না বলে কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত মরিচিকার পিছনে মরিচিকার সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা সমাধান যদি পেতে চাও সব গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও কোরানে খুঁজে পাবে সংসার নীতি আর কি হবে রাষ্ট্রের নীতি কোরানের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি কোরানেই খুঁজে পাবে সংসার নীতি আর কি হবে রাষ্ট্রের নীতি কোরানের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি মানবের রচিত মতে শান্তি খুঁজো না পথে মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে কোরআনটা খুলে দেখে না সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি পেতে চাও কোরানে সব সমস্যার সমাধান আছে না নাই মাঝখানে ধর্ষণ বেড়ে গেল ধর্ষণ গণধর্ষণ এমনকি আমাদের শিশু আছি সাত বছর বয়স এতটাই নির্যাতন করা হলো নির্যাতনের স্ট্রিম রোলার চালানো হলো যে মেয়েটাকে সিএইসএম হাসপাতালে নিয়েও সুস্থ করতে পারে নাই সামরিক সেনাবাহিনীর সামরিক সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে তাকে সুস্থ করতে পারে নাই এত নির্যাতন তার উপরে পাশবিক আচরণ করা হয়েছে সেই সময় বামপন্থীরা পর্যন্ত শাহবাগে নামলো আর তারা দাবি জানালো ধর্ষণের শাস্তি হতে হবে মৃত্যুদণ্ড জানেন কিনা বামপন্থী কারা বামপন্থী কারা যারা আল্লাহতে বিশ্বাস করে না পরকালে বিশ্বাস করে না ইসলাম বা অন্য ধর্ম কোন ধর্মকে তারা মানতে চায় না এরাই হলো বামপন্থী এই বামপন্থীরা ডানপন্থী হলো যারা ধর্মের অনুশাসন মেনে চলে হোক সে হিন্দু হোক সে বৌদ্ধ হোক সে খ্রিস্টান হোক সে মুসলমান যে ধর্মের হোক না কেন যারা ধর্মীয় অনুশাসনকে বিশ্বাস করে মেনে চলে তারা কোন ডানপন্থী আর যারা মানে না তারা কোনপন্থী বামপন্থীরা বললো যে ধর্ষণের শাস্তি হতে হবে কি শাস্তি